জিলহাজ মাসের 10 দিনের যে আমল রয়েছে, এই আমলগুলো আসলে আমরা করব কবে বাংলাদেশে? কারণ জিলহাজের 10 তারিখ পর্যন্ত কিছু আমল রয়েছে, বিশেষ করে মোটামুটি 10-11টা আমল। আমরা কিন্তু এই কথাগুলো সবাই বলে, কিন্তু কবে করব? কারণ বাংলাদেশের মানুষ তো আর আরবি সালের হিসাব রাখে না, আরবি তারিখে গণনা করে না। এখন কবে এবং কোন কোন আমলগুলো করব স্পেসিফিক আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলে দেবো, আপনারা সবাই আমলগুলো করার চেষ্টা করবেন, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে। 1 নাম্বার, নখ আমরা কেউ কাটবো না, গোফ আমরা কেউ কাটবো না, দাড়ি চুল কেউ আমরা কর্তন করব না, 1 নাম্বার আমল। 2 নাম্বার কোন আমল করবেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবাটা বেশি বেশি করবেন। কারণ আছে, কারণটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, ফজরের শপথ আল্লাহ তাআলা করেছেন। 10 রাত, কোন 10 রাত? সমস্ত মুহাদ্দিসিন মুফাসসিরিনরা একমত, এই 10 রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে মূলত এই জিলহাজের 10 দিন। এবার আসেন, এই জিলহাজের 10 দিনে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের ক্ষমা করেন, যেহেতু গুরুত্ব দিয়েছেন আল্লাহ তাআলা, এখানে আমল করলে আল্লাহ কবুল করেন। 2 নম্বর আমরা তওবা করব। 3 নম্বর আসেন, ফরজ এবং নফল সালাতগুলো গুরুত্বের সাথে আমরা আদায় করব। হাট বসবে আর 3 দিন পর থেকে ম্যাক্সিমাম ঢাকা সিটির বিভিন্ন জোনে, আর বাংলাদেশের বিভিন্ন এরিয়ায় কিন্তু শুরু হয়ে গেছে। আপনি খেয়াল করে দেখেন তো যে হাটের মধ্যে যে সমস্ত লোকগুলো থাকে, কয়টা মানুষ নামাজ পড়ে? আপনি খেয়াল করে দেখেন 90% মানুষই নামাজ পড়ে না। তো আপনি কোরবানি দেওয়া আপনার জন্য ওয়াজিব, কোরবানির পশু হচ্ছে আপনার জন্য মানে জবাহ করা ওয়াজিব, কিন্তু নামাজ পড়াটা তো আপনার জন্য ফরজ। তো এখন আপনি ওয়াজিব নিয়ে মানে গরু টানতে টানতে আপনি ফরজ নামাজ 3 ওয়াক্ত ছাইড়ে দিচ্ছেন, তার মানে কি দাঁড়াইলো? লুঙ্গি খুলে মাথায় পাগড়ি পরা, মানে ওয়াজিব নিয়ে টানাটানি করতে গিয়ে আপনি ফরজ শেষ করে ফেলছেন। যারা গরু কিনতে যাবেন, মাঠে যাবেন, ঘাটে যাবেন, অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন যে গরু কিনতে গিয়ে হাটে অবস্থান করতে গিয়ে যেন আমার নামাজ কাজা না হয়ে যায়। আর এখানে আরেকটা বিষয় আছে, কিছু মানুষ কিনতে যায় না, ছাগল কিনবে একটা 20,000 টাকা বাজেট, কিন্তু হাটে যাচ্ছে আজকে 7 দিন, এরকম লোকও কিন্তু আছে, কিনে না, খালি ঘুরে। আর কতক্ষণ পর পর ভাই দাম কত, দাম জিগাইছে মনে হয় 101 জনকে। ওর গরু কেনার নিয়তি নাই, কিন্তু দাম জিগায়, নামাজ নাই, গা চুলকাইতেছে, মাথা চুলকাইতেছে, ঘুরতেছে, চলতেছে। অথচ আল্লাহ তাআলা এই 10টা দিনকে কি করেছেন? সম্মানিত করেছেন, ইবাদতের জন্য বলেছেন। আমরা কি করছি? ভুল। এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। অথচ সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 দিন রোজা রেখেছেন, আমরা তো রাখি না, আমরা তো রাখি না। বিশেষ করে এই যে ঈদের দিন তো রোজা রাখা হারাম, কিন্তু এই যে জিলহাজ্জের যে সময়গুলো, এই সময়গুলো শুরু থেকে নিয়ে ঈদ পর্যন্ত প্রত্যেকটা দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন। সুতরাং আমরা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এরপর আসেন, রোজাটা আপনি কেন রাখবেন? সিয়ামু আশুরা ওয়াল আশারু ওয়া সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন ওয়ার রাকাতাইনি ক্বাবলাল গদা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 4টি আমল পরিত্যাগ করেননি। সেগুলো হলো আশুরা সওম, জিলহজের 10 দিনের সওম, প্রত্যেক মাসে 3 দিনের সওম এবং ফজরের পূর্বের 2 রাকাতের সালাত। সুবহানাল্লাহ বলেন। এই 4টা কাজ আল্লাহ রাসূল জীবনেও ছাড়ে নাই। তাহলে আমরা কি করতেছি? আমরা করছিটা কি? ভুল। এরপর আসেন হজ এবং উমরা করা, যাদের সামর্থ্য আছে। 5 নম্বরে হজ করা এবং উমরা করা, এই সময়গুলোতে যাদের সামর্থ্য আছে তারা করবেন। তারপরে 6 নম্বরে হচ্ছে আল্লাহর জিকির বেশি বেশি করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, জবানে বেশি বেশি চলবে। তারপরে 7 নম্বরে তাকবীর, তাহলিল, তাহমিদ বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরাফার দিবসে যেদিন ইয়াউমু আরাফা, হাজী সাহেবরা আরাফাতে অবস্থান করবে সেদিন রোজা রাখা। কোরবানির দিন তথা 10 তারিখের আমল, সকালবেলায় ঘুম থেকে ওঠা, তারপরে কোরবানি করা, কোরবানির দিন সবচেয়ে উত্তম আমল এটা। তো এই জিনিসগুলো আমরা বেশি বেশি খেয়াল করব। রাত্রিকালীন সময় তাহাজ্জুদ পড়বো, বেশি বেশি নফল নামাজ আদায় করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। 13টা ত্রুটি আছে, যেই ত্রুটিগুলো থাকলে একটা পশু দিয়ে আপনি কোরবানি করতে পারবেন না। একটা পশুর কয়টা ত্রুটি? 13টা। এই 13টা ত্রুটি যদি আপনার পশুর মধ্যে পাওয়া যায় তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা কোনোভাবে জায়েজ হবে না। 1 নম্বর, এমন পশু আপনি নির্বাচন করেছেন যে চোখে দেখে না, কানা, মানে অন্ধ পশু দিয়ে কোরবানি হবে না। আপনি বলবেন হুজুর বুঝে কিভাবে? চেক করে নেবেন। খাবার দূরে ধরবেন, যদি দেখেন খাবারটা দূরে দেখেই গরুটা হামলে পড়তেছে খাবারটাকে গ্রহণ করার জন্য, এই পশু দিয়ে কোরবানি করা যাবে। আর যদি দেখেন ওই ক্যামেরার মতো সামনে আপনি কাঁঠালের পাতা নিছেন, ওর কোনো ফিলিংস নাই, জানবেন কানা, অন্ধ, দেখতে তো ডাগর চোখা, আসলে চোখে দেখে না, এটা দিয়ে কোরবানি করা যাবে না। এটা কিন্তু আপনারা খেয়ালও করেন না। ম্যাক্সিমাম বাংলাদেশের এই ক্রেতারা, গরু ক্রেতা যারা, এরা যায় দেখে যে মোটা কিনা, প্রথমে দেখবে যে মোটা কিনা, গোশত আছে কিনা, ও কানা হোক সমস্যা নাই, এরকম একটা ভাবসাব। তো অনেক মানুষ আছে, সাধারণ মানুষ, যাদের চোখ দেখা যায় আমাদের মতো, কিন্তু আসলে চোখে দেখে না। তো এই জন্য আপনাকে 1 নম্বরে যাচাই বাছাই করে নিতে হবে যে গরুটা চোখে দেখে কিনা। 2 নম্বর, শ্রবণ শক্তি না থাকা। গরু তো কথা বলতে পারে না, এটা আল্লাহ তাআলা তাকে দেয় নাই, কিন্তু আপনি যখন ওই ডাক দিচ্ছেন, পশুরা কিন্তু ইশারা করলে অথবা ডাক দিলে তখন কিন্তু তাকায়, কোনো সাড়া শব্দ নাই, মানে বয়রা, এরকম কোনো পশু দিয়ে কোরবানি করা যাবে না। 3 নম্বর, অত্যন্ত দুর্বল এবং জীর্ণ শীর্ণ কিছু পশু 20 কদম হাইটা যাইতে পারে না, এরা ধাক্কা ধুক্কা রংপুর থেকে টাইনে নিয়ে এসে ভাই টাকে করে। এটা চলতেও পারে না, উঠতে পারে না, নড়তে পারে না, কোনো মতে নিয়ে এসে ঢাকার ক্রেতার কাছে খালি ধরায় দিতে পারলেই হয়েছে। এরকম জীর্ণ শীর্ণ কোনো পশু দিয়ে কোরবানি করা যাবে না। 4 নম্বর, এই পরিমাণ ল্যাংড়া যে জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম, মানে পশুটা চলতেই পারে না, একেবারে পড়ে গেছে। আপনি কিনে নিয়ে যাচ্ছেন পশুটাকে কোরবানির জন্য, রাস্তায় ইনজুরি হলো, পায়ে আঘাত পাইলো, আঘাত পাওয়ার পরে এ পশুটা রাস্তায় পড়ে গিয়ে আর হাঁটতে পারতেছে না, এ পশু দিয়ে কিন্তু কোরবানি করতে পারবেন না, এটা আপনার জন্য জায়েজ নেই। ট্রাক থেকে কিছু হাইওয়ান আছে, আসলে এগুলোকে খুব সুন্দর করে বলার কোনো সুযোগ নাই, মানে সে রংপুর থেকে দাঁড় করায় নিয়ে আসছে গরুটাকে, খেয়াল করেন, অথবা সিলেট থেকে নিয়ে আসছে, রাজশাহী থেকে নিয়ে এসছে, 12 ঘন্টা 14 ঘন্টা পর্যন্ত গরুটা দাঁড়ায় থাকে এ ট্রাকের উপরে। নিয়ে আসার পরে একটু যে স্থিরভাবে নামাবে গরুটাকে, ওই সুযোগ নাই, ফুটবলের মতো নামায়। নামানোর পরে কোনোটা মরে যায়, কোনোটা পা ভাঙে, কোনোটা পিঠ কাটে, এরকম কিন্তু হয়। এটা জায়েজ নাই, হারাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? পশু যখন জবাই করবে ছুরিটাকে ভালো করে ধার দিয়ে নিবা, তারপরে পশুটাকে জবাই করবা। কেন? পশুর কষ্ট যেন কম হয়। আর বাঙালির টাইমের খুব শর্ট, মানে সময় খুব অল্প, পশুটাকে ফুটবলের মতো হয়। কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, ছাগলের কান ধরতেছে আর একটা পা ধইরা ওই যে তরমুজ যেভাবে ট্রাকের ওপরে ফিক্কা মারে, এমনি ফিক্কা মারতেছে। এর মানুষ না, এরা নরপিশাচ, এরা ভালো মানুষ না, এদের আকল জ্ঞান কম। গত বছরে আমি দেখেছি এই সাভারে, ওই রংপুরে থেকে গরু ছাগল আনছিল, রংপুর না সরি দিনাজপুর থেকে, ওই যে লাগেজ রাখে না বাসের নিচে যেখানে যাত্রীদের, এই লাগেজের ওখানে 14টা ছাগল ঢুকাইছে, যেখানে লাগেজ রাখে। তো গরমের সময় স্বাভাবিকভাবেই এই যে বাইপাইল ক্রস করছে, ক্রস করে আবদুল্লাপুরের দিকে যাচ্ছিল, এই বেড়িবাঁধের এখানে খুলে দেখে যে সব ছাগল মরিয়া শেষ। তার মানে কি, দিনাজপুর থেকে এ পর্যন্ত ছাগলগুলোকে নিয়ে আসা হয়েছে, গরমে নিঃশ্বাস আটকায় ছাগলগুলো মরছে। এই মানুষগুলো যারা ইচ্ছাকৃতভাবে একটু বেশি লাভ করার জন্য এভাবে পশুকে কষ্ট দেয়, আপনি মনে করছেন আল্লাহ এমনি ছেড়ে দিবে? মনে রাখবেন, কুকুরকে পানি পান করানোর কারণে একজন নর্তকী জান্নাতে যাবে, আবার একজন আবেদা ভালো মানুষ, আবেদ মানুষ বিড়ালকে হত্যা করার কারণে জাহান্নামে যাবে। তা আপনি এতগুলো ছাগলকে যে ইচ্ছাকৃতভাবে উদাসীন হয়ে হত্যা করলেন, আল্লাহর আদালতে কিন্তু আপনাকে দাঁড়ানো লাগবে। এগুলো খেয়াল রাখতে হবে প্রিয় ভাইরা আমার। তারপরে আসেন, লেজের বেশিরভাগ অংশ কাটা। কোরবানির হাটে দেখবেন যেগুলো একটু ত্রুটিযুক্ত, এগুলোর দাম একটু কম, ধরেন 5,000 কম, 10,000 কম। তো এরা চিন্তা করে যে দূর 5,000 টাকা কমে তো পাইছি, লেজ একটু কাটা হলে সমস্যা কি, কোরবানি কিন্তু হবে না। এই 5,000 টাকার জন্য এটা মোবাইল ফোন না যে একটু চালায় নেবো না, একটু দাগ পড়ছে তাই কি হয়েছে।
গরুটা কোরবানির, এটা মোবাইল ফোন না যে একটু দাগ পড়ছে কি হয়েছে চালায় নিব না, এটা চালায় নেওয়ার জিনিস না, যেভাবে হাদিসে আছে সেভাবে মানতে হবে। তারপর আসেন জন্মগতভাবে কান না থাকা, কিছু গরুর জন্মগত আছে যে কান নাই, এ কোরবানি দেওয়া যাবে না। তারপরে 7 নম্বর কানের বেশিরভাগ কাটা, কোরবানি দেওয়া যাবে না। গোড়াসহ শিং উপড়ে যাওয়া, শিং উপড়ে গেছে, কোরবানি দেওয়া যাবে না। পাগল হওয়ার কারণে ঘাস পানি ঠিকমতো না খাওয়া, কোরবানি দেওয়া যাবে না। তারপরে বেশিরভাগ দাঁত না থাকা, রোগের কারণে স্তনের দুধ শুকিয়ে যাওয়া, ছাগলের দুটি দুধের যে কোনো একটি কাটা, গরু বা মহিষের 4টি দুধের যে কোনো দুটি কাটা কেটে ফেলেছে বা কোনো কারণে আঘাত লেগে পড়ে গেছে, স্তনের দুধ, এই যে স্তনের যে ইটা আছে স্থানটা, এটা যদি কেটে যায় এটা দিয়ে কোরবানি করা যাবে না। কিন্তু আমরা এই জিনিসগুলো না দেখে শুধু দেখি কি যাওয়ার পরে গরুটার গোশত আছে কিনা, নিজ খেয়াল করার টাইম নাই, পেটে বাচ্চা আছে কিনা, এগুলো অনেকে খেয়াল করে না। তো এগুলো খেয়াল করবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক।